বালিশ সরা না, জোর হবে।
বালিশ সরাবো না। হ্যাঁ, জোর পাচ্ছিস না তুই।
জোর টান টান টান, এই তো এই তো
নিচে ধর, নিচে ধরে এখন টেনে দে।
দু, হ্যাঁ এই তো
হ্যাঁ, এখন টেনে দে, টেনে দে নিচের দিকে।
এই তো এই তো, আ বাহ বাহ, ওকে সাপোর্ট করো।
টেনে দে, নিচের দিকে টান, নিচের দিকে, উপর দিকে,
বন্দে মাতরম,
এরকম টেনে আন, টেনে আন, এদিকে টেনে আন, নিচের দিকে টেনে দে।
বন্দে মাতরম, ইনকলাব জিন্দাবাদ,
নিচের দিকে টেনে আন।
ঠিক আছে।
তো আমি ওই জন্য তো বলছি আমার হাত খসখসে আছে, তোর তো অনেকক্ষণ ঘাম হয়ে গেছে। দে না,
দাঁড়া, এখন হাতটা ধুয়ে
ইনকলাব জিন্দাবাদ। চলো হাত হাত, ও না তুই গামছা দিয়ে, ওই গামছা দিয়ে কর, গামছা দিয়ে।
হাত ধুতে যাচ্ছে আবার। ভেঙেছে,
হ্যাঁ ভেঙে গেছে, গামছা দিয়ে কর।
ভেঙে গেছে, দেখি কর।
শোন তুই একটা গামছা নে, শোন
এই বাপি, ফোন নিয়ে আয়।
তুই একটা গামছা নে, দিয়ে গামছা দিয়ে ধর। আরে আর পিসির ওড়না আছে তো,
আমার এই ওড়নাটা নে, ওড়নাটা নে, নে।
আরে পিসির ওড়না আছে তো, ওড়না দিয়ে ধর।
এদিকে এই সামনে, এইখানে, এইখানে এটা গার্ড দেওয়া আছে, এইখানে বসো।
এগুলো সরা, ওড়না নে,
হ্যাঁ ব্যাস,
এ ওড়না নে, ওড়নাটাকে
হ্যাঁ ওড়না দিয়ে ধর।
নে ধর,
ধরে নে,
হ্যাঁ দিয়ে টান, দিয়ে টান, এই তো,
ওটা দিয়ে ধরে ওটা
উপর দিকে টান, ওড়না দিয়ে টান, হড়কাবে না,
আরে ওড়না দিয়ে টান।
দেখি কিরকম কতটা দেখি, আমাকে দেখা মানে
থুতুটা লাগবে না। আরে
কাউকে আমি দেখাবো না।
এরকম কর জোরে।
কাউকে বিশ্বাস নেই ওর কাছে,
আমি তো চোখেই দেখতে পাচ্ছি না।
না বিছানে তুই ইয়েটা দে, ওড়না দে।
তুই ওড়নাকে বিশ্বাস আছে তো, ওড়না তো মানুষ নয়।
আরে ওড়নাটাকে দিয়ে কর,
তো আমি তো দেখতেই পাচ্ছি না ও নাড়াচ্ছে কোথায়, ও তো এমনি এরকম করে আছে এরকম।
নড়ি।
আরে ওড়না দিয়ে
খেলছি পেছন দিক,
ও ঠেললে হয় না, জোরে ঠেলতে হবে, একবারই তো ঠেলবি জোরে, দিলে তো ভেঙে যাবে, একটু আটকে আছে।
তুই আপ অ্যান্ড ডাউন। হ্যাঁ আচ্ছা ওয়ান টু থ্রি বলে তখন
হ্যাঁ,
নিচের দিকে ঢেল।
হ্যাঁ, একবার নিচের দিকে, একবার উপর দিকে।
হ্যাঁ নিচে দিকে ঢাল। আচ্ছা ঠিক আছে, ওয়ান টু থ্রি স্টার্ট.
ওপর দিকেই তুলতে হবে, কারণ ওপরে মারি।
স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ কতটা দেখি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একটু আর একটু,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এই তো, আরো জোরে, আরো জোরে।
আর একটু বাকি রে না, খেয়ে হচ্ছিল।
হায় রে, হলো না, হলো।
এই তো উঠে গেছে, উঠে গেছে, এবার হয়ে যাবে।
এবার হবে, এবার হবে। তুই এবারে না, ও ওড়না দিয়ে কর, ওড়না দিয়ে কর।
হ্যাঁ, এবার ওড়না দিয়ে কর, হয়ে যাবে।
বাবু সাকসেস, সাকসেস হয়ে গেছে।
আর একটু, একটু বাকি আছে, এইটুকু লেগে আছে রে।
আরে পিছিয়ে হাত দেবে না, তুই ওড়না দিয়ে টিপে,
তুই ওড়না নে, ওড়না নে। আচ্ছা ওড়না দাও ওকে।
হ্যাঁ ধর,
তুই ওড়না নিয়ে একা টিপ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওড়না নিতে হবে না,
আরে তুই তো করবি যে হড়কাচ্ছে।
আর একবার, আর একবার ট্রাই কর।
নে এই এই গেঞ্জিটা নে, স্লিপ কর, হাত দিয়ে
কিছুই নেবো না, আমি হাত দিয়ে করবো, আমি হাত দিয়ে করবো,
আর ওটা দিয়ে কর, দেখি কতটা।
কর। তুই বলছিস স্লিপ করছিস। বাইরে দিকে ঠেল,
নিচের দিকে,
হুম, এরকম করে ওপর দিকে তোল, ওপর দিকে তোল,
বাইরে দিকে ঠেল, বাইরের দিকে, হ্যাঁ ভেতর দিকে। আচ্ছা এরকম নড়া দিকে, এরকম নড়া, এরকম নড়া।
এইরকম করে দে।
উপর দিকে উঠা,
উপর দিকে না।
আচ্ছা এইরকম, এরকম নড়া।
নিচের দিকে না।
এই তো পুরো ভেঙে গেছে, একটু চামড়াটাই আটকে আছে।
আজকে
দেখি
হ্যাঁ, একবার
এইরকম নড়া না।
দেখি আমার
নিচের দিকে ঠেল একবার।
আর একটু লেগে আছে। আরেকবার, আরেকবার।
আচ্ছা এইরকম নড়া, এরকম এরকম নড়া।
আর ফুচকাও খাবে বাবা।
আরে কত অফার আসছে, বুড়ো আঙুল দিয়ে তুল।
হ্যাঁ, ওপর দিকে তুলে দে, ওপর দিকে, ওপর দিকে, এরকম করে, এরকম কর, দেখাচ্ছি তোকে, আমি ভাঙবো না।
আর দেখাচ্ছে তো তোকে।
এরকম করে, এরকম করে জোরে, বুড়ো আঙুল দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ এই তো, এই তো, এই তো, এই জোর, হ্যাঁ হেভি জোর, হেভি জোর, হেভি জোর, হেভি জোর, হেভি জোর, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওপর দিকে তুলে দে, একবার তুলে দে এরকম।
আরে এরকম করে তুলবি তো, ভয় পাচ্ছে শুধু।
আর হ্যাঁ
একবার নিজেই ভাঙতে পারবি। হ্যাঁ টেনে দে, টেনে দে, একবারই কষ্ট হবে আর কিছু নয়।
নিচের দিকে একবার, উপর দিকে একবার, নিচের দিকে ঠেলে দে,
এটা তুই ভয় পাচ্ছিস বলে কিছু হবে না।
এরকম করে ঠেলে দে, ভেঙে যাবে।
ও হ্যাঁ
কতটা ভেঙেছে দেখে, কতটা? ইয়ে মা, একটু
আটকে
ভেঙেই গেছে
একটু আটকে আছে মনে হয়।
একটু আটকে আছে চামড়াটা,
ভয় লাগছে তো, আমি তো বলছি আমাকে দেখা।
ভয় নেই রে,
একবার শুধু এই চামড়াটা আটকে থেকে গেছে,
গোটটা ভেঙে গেছে, একটু
তো, দাঁত ভাঙা তো ভেঙে দিয়েছি আমি।
অনেকটাই ভেঙে গেছে,
ধরে ধরে আছে একটু চামড়াটা শুধু।
চামড়াটাই আটকে আছে এইখানটায়। তুই এরকম করে টেনে দে, দিলে নিচে নেমে আসছে।
টান,
আর ভেতর দিকে মুখে চলে গেলে, পেটে চলে গেলে অসুবিধে। তুই এরকম করে ধরে নে, ধরে টেনে দে।
উপর দিকে উঠা, হ্যাঁ ঢক ঢক করছে তো।
আমার ফোনের মেমোরি শেষ হলো তোর ভিডিও তুলে তুলে।
কত কি না, কত কি? হ্যাঁ হ্যাঁ, বাহ, তোল তোল, ওপর
এই তো এই তো এই তো এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে।
এই তো এই তো এই তো এই তো এই তো ডব্বু ডাব্বু ওটার ভাই ডাব্বু ডাব্বুর হেভি জোর,
দিকে দাঁড়িয়ে দে, দাঁড়িয়ে দে।
আর একটু
ডাব্বুর হেভি গায়ে জোর আছে।
অনেকটাই নড়ে গেছে, আর একটু বিকেলের দিকে ভেঙে যাবে।
ঠিক আছে আজকে স্টপ।
আচ্ছা অনেকক্ষণ নাড়িয়েছে, এবার চান করে নে। চান করার পরে খাওয়া দাওয়ার পরে একবার চেষ্টা করবি, তখন ভেঙে যাবে, নরম
হ্যাঁ
কোন দিকে
হয়ে যাবে তখন মাড়িটা।
হ্যাঁ ও ঠিক আছে, যা করতে করতে
আর করতে হবে না, অনেক নাড়িয়েছে।
যা,
হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড।
ও একা একা ভাঙবে বলেছে, আজকেই ভেঙে যাবে।
আজকালই ভেঙে যাবে,
হ্যাঁ ঠিক আছে, আজকে স্টপ, আজকে আরে যাও,
ছেড়ে দে, চান করে নে যা, আর গেঞ্জি খুলে দে।
বিকেল বেলা পড়ে যাবে ধনতেরা।
ঠিক আছে।
মুখে সাবান ভালো করে দিবি, পরিষ্কার হয়ে যা, খেয়ে দে দেখবি। খোল এটা, খোল, ওপরে চান করবি।
হ্যাঁ।